দেখছেন সবাই জি প্লটের উদ্দেশ্যে রওনা দিয়েছে। সম্মানীয় গোলাম নবী নস্কর মহাশয় দেখতে পাচ্ছেন রেফারি, উনি ওনার টিম রয়েছে, দেখতে পাচ্ছেন আবদুল্লাহ এবং অবাই, সবাইকে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখন পাথর প্রতিমা থানার অন্তর্গত জি প্লট আজ খেলা আছে, তাই সমস্ত প্লেয়ার দেখতে পাচ্ছ যাচ্ছে। দেখতে পাচ্ছ আমাদের সেই এ গ্রুপের স্টার সৌপ দেখতে পাচ্ছ, এবং সম্মানীয় গোলাম নবী নস্কর মহাশয় আজ খেলা রয়েছে, ওনার টিমও আছে জি প্লটে, তাই সমস্ত প্লেয়ার আবদুল্লাহকে দেখতে পাচ্ছ, সাকিরকে দেখতে পাচ্ছ, সবাইকে দেখতে পাচ্ছ, এবং অবাই। সবাই লাইভ দেখতে পাবেন একটু পরে। সুপ্রিয় দর্শক,
আপনারা দেখছিলেন সত্যনাথপুর গান্ধীপল্লী আমরা কজনের পরিচালনায় হাডুডু প্রতিযোগিতা
যে খেলাটা হয়েছিল চ্যাম্পিয়ন হয়েছে আব্বা মায়ের দোয়া। দেখতে পাচ্ছেন সমস্ত প্লেয়ার মাঠের মধ্যে রয়েছে, এবং সোব ভাই যে টিম সেজে নিয়ে এসেছিল তার মনের আশা পূরণ হয়েছে।
ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। যে সমস্ত দর্শক গতকাল সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত
সোব ভাই কিছু বলুন, এবং টিম মালিক আপনি কিছু বলুন।
এই খেলা দেখেছেন এবং এই খেলা পরিচালনা করতে সাহায্য করেছেন, সকলকে আমাদের সঙ্গের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালো
খুব সুন্দর, সাগিরও খুব ভালো ধরেছে। সাগির কিছু বলো। শুভঙ্কর কেমন খেলা কেমন হয়েছে?
সাথে সাথে।
এরপর ম্যান অফ the সিরিজের পুরস্কারটি তুলে দিচ্ছেন কমিটির অন্যতম সদস্য শফিউল শেখ মহাশয় এবং পুরো টুর্নামেন্টের ম্যান অফ the series হয়েছেন আব্বা মার দোয়া টিমের অন্যতম দুর্ধর্ষ প্লেয়ার অবায়দুল্লাহ।
এদিকে এদিকে
অবায়দুল্লাহ খুবই ভালো খেলা দেখিয়েছেন দর্শক মন্ডলীকে। দর্শক মন্ডলী অবায়দুল্লাহ খেলাতে সন্তুষ্টি, অত্যন্ত সন্তুষ্ট। তাই অবায়দুল্লাহকে পুরো টুর্নামেন্টের ম্যান অফ the series ঘোষণা করা হচ্ছে। ম্যান অফ the সিরিজের পুরস্কারটি তুলে দিচ্ছেন কমিটির অন্যতম সদস্য শফিউল শেখ মহাশয়। সবাই হাততালি দিয়ে উৎসাহিত করুন।
খুব সুন্দর, তালি তালি।
সেই সঙ্গে অবায়দুল্লাহকে মাইক্রোফোন দিতে বলা হচ্ছে। অবায়দুল্লাহ মুখ থেকে কিছু শুনে নিতে চাই। অবায়দুল্লাহর বাড়ি
ওবায়দুল্লাহ, এই টুর্নামেন্টে তুমি যে ম্যান অফ the series এবং এর আগের খেলায় ম্যান অফ the match হয়েছো, তোমার অনুভূতিটা আমরা একটু জানতে চাইছি প্লিজ।
এই বাল
এই খেলায় এসে তার খুবই সুন্দর লেগেছে। আগামী বছর
সবাই হাততালি দিয়ে ওনাদের উৎসাহিত করুন। সেই সঙ্গে নগদ 15,000 টাকা, সেই সঙ্গে নগদ 15,000 টাকা তুলে দিচ্ছেন মাননীয় রুহুল আমিন শাহ মহাশয়। মানুষ টিমের ক্যাপ্টেন যিনি আছেন তেনার হাতে মাইক্রোফোন দেওয়া হচ্ছে। তিনি গেলে আমাদের
আমার নাম বুবাই জানা, বাড়ি গঙ্গাধরপুর ভুবননগর। এখানে এসে খুব ভালো লাগলো, দর্শকেরও আনন্দ পেয়েছে। আশা করি আগের বছর যেন আবার এরকম টুর্নামেন্ট তুলতে পারে কমিটিকে আশা রাখি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
তালি তালি জোরসে তালি।
এই খেলায় যারা চ্যাম্পিয়ন হয়েছেন, অর্থাৎ যে 8টি টিমের খেলা হয়েছিল সেই 8টি টিমের মধ্যে যে দল চ্যাম্পিয়ন হয়েছেন, আব্বা মায়ের দোয়া, আব্বা মায়ের দোয়ার ক্যাপ্টেন সঙ্গে প্রত্যেক প্লেয়ারদেরকে আমাদের কমিটি অফিস ঘরের সামনে আসার জন্য অনুরোধ করা হচ্ছেন। আপনারা আসুন, আপনাদের চ্যাম্পিয়ন ট্রফি পুরস্কারটি নিয়ে যান। এই ট্রফিটি আব্বা মায়ের দোয়া টিমের ক্যাপ্টেন এবং প্লেয়ার দ্বয় আপনারা চলে আসুন। আব্বা মায়ের দোয়া প্লেয়ারদের হাতে ট্রফিটি চ্যাম্পিয়নদের হাতে তুলে দেওয়ার জন্য সবাই হাততালি দিয়ে ওনাদের উৎসাহিত করুন। সেই সঙ্গে ফার্স্ট পুরস্কার ছিল সুদৃশ্য ট্রফি, সেই সঙ্গে নগদ 20,000 টাকা নগদ, সেই সঙ্গে নগদ 20,000 টাকা তুলে দেওয়া হচ্ছে। আব্বা দোয়া প্লেয়ারদেরকে আব্বা মা দোয়া হিপি হুররে।
আগেটা বলবে তো।
এরপর আব্বা মা দলের টিমের ক্যাপ্টেন অথবা অবয়দুল্লাহ খুবই ভালো খেলেছে, ওনাকে আসার জন্য বলা হচ্ছে এবং এই খেলার অভিজ্ঞতা সম্পর্কে, মাঠ সম্পর্কে কিছু বলার জন্য। যিনি লাইভ করছিলেন, খেলায় রেখেছেন। এছাড়াও অসংখ্য ধন্যবাদ জানাই।